গত কয়দিন ধরে প্রযুক্তি দুনিয়ায় আলোচিত এক নাম হল deepseek. চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রতিষ্ঠান ডিপসিকের তৈরি deepseek AI মডেল নিয়ে বেশ আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাজার বিশ্লেষকদের মতে, deepseek AI এর কার্যক্ষমতা এরই মধ্যে চ্যাটজিপিটি, জেমিনি ও ক্লোডের মতো বিভিন্ন AI মডেলকে পেছনে ফেলেছে বলে দাবি করা হচ্ছে। এর ফলে কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় যুক্তরাষ্ট্রের আধিপত্যকে হুমকির মুখে ফেলেছে চীন। এই বিষয়ে বিস্তারিত জানাব অজানাকে জানোর আজকের ভিডিওতে। আপনি যদি অজানাকে জানো চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো কোনোভাবেই মিস না হয়ে যায়। deepseek মূলত উন্নত AI মডেল। চীনের হ্যাংজো ভিত্তিক একটি গবেষণাগারে তৈরি করা হয়েছে মডেলটি। 2023 সালে গবেষণাগারটি প্রতিষ্ঠা করেন প্রকৌশলী লিয়াং ওয়েনফেং। ওপেন সোর্স ভিত্তিক AI মডেলটির চ্যাটবট অ্যাপ অ্যাপলের অ্যাপ স্টোরে উন্মুক্তের পরপরই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন সহ বেশ কয়েকটি দেশে চ্যাটজিপিটির তুলনায় বেশিবার নামানো হয়েছে। আর তাই deepseek AI মডেলটি সিলিকন ভ্যালি সহ AI দুনিয়াকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করছে বলে জানিয়েছেন বাজার বিশ্লেষকেরা। সিলিকন ভ্যালির উদ্যোক্তা মার্ক আন্দ্রিসেন ডিপসিককে AI দুনিয়ার অন্যতম যুগান্তকারী আবিষ্কার হিসেবে চিহ্নিত করেছেন। প্রথম থেকেই deepseek সাশ্রয়ী মূল্য ও দক্ষতার উপর গুরুত্ব দিয়েছে। আর তাই ডিপসিকের r1 মডেলটি অন্য সব AI মডেলের চেয়ে কম খরচে ব্যবহার করা যায়। এর ফলে মেটা ও openai এর তৈরি জনপ্রিয় AI মডেলগুলোর উপর বেশ চাপ তৈরি হয়েছে। উন্নত মডেলের AI তৈরি করতে ব্যয়বহুল AI প্রসেসর প্রয়োজন হয়। অন্যদিকে ডিপসিকের সাশ্রয়ী মূল্যের AI হার্ডওয়্যার ও মডেল প্রশিক্ষণের জন্য উদ্ভাবনী পদ্ধতি ব্যবহার করেছে। ওপেন সোর্স কোড থাকার কারণে ডেভেলপাররাও কম খরচে সহজে deepseek প্রযুক্তি নিয়ে কাজ করতে পারবেন। বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রভিত্তিক AI অ্যাপগুলো তৈরিতে যে খরচ হয়েছে, তার চেয়ে অনেক কম খরচ হয়েছে deepseek তৈরিতে। মার্কিন অ্যাপগুলোর তুলনায় কয়েকশো কোটি ডলার কম খরচ হয়েছে deepseek তৈরিতে। আর খরচের এই তারতম্যের কারণে AI এর বাজারে যুক্তরাষ্ট্রের আধিপত্যের টিকে থাকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। ডিপসিকের অ্যাপ তৈরিতে কম খরচ হওয়ার বিষয়টি 27 জানুয়ারি পুঁজিবাজারের হিসেব বদলে দিয়েছে। বিশ্বের বিভিন্ন স্থানে চিপ তৈরিকারক প্রতিষ্ঠান ও ডেটা সেন্টারের মতো প্রতিষ্ঠানগুলোর শেয়ারে বড় অঙ্কের পরিবর্তন এসেছে। এদের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান nvidia, যারা AI পরিচালনার জন্য শক্তিশালী চিপ তৈরি করে থাকে।
২৭ জানুয়ারি তাদের বাজার মূল্য কমেছে ৬০,০০০ কোটি ডলার, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে একদিনের হিসেবে কোনো একটি কোম্পানির জন্য সর্বোচ্চ। বাজারে মূলধনের বিবেচনায় বিশ্বের সবচেয়ে মূল্যবান প্রতিষ্ঠান এতদিন এনভিডিয়া থাকলেও ২৭ জানুয়ারি তাদের বাজার মূল্য ৩.৫ ট্রিলিয়ন ডলার থেকে ২.৯ ট্রিলিয়ন ডলারে নেমে আসলে তারা মাইক্রোসফট ও অ্যাপেলের পর তৃতীয় স্থানে নেমে আসে। deepseek তাদের AI এর জন্য এনভিডিয়ার তুলনায় অনেক কম দামি ও কম জটিল প্রযুক্তি ব্যবহার করে। ডিপসিকের সাম্প্রতিক সাফল্য বিশ্বের শীর্ষ AI চিপ প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোকে নতুন এক বাস্তবতার সামনে ফেলেছে। এতদিন একটা সাধারণ ধারণা ছিল যে এআইকে উন্নত করার জন্য বড় বাজেট এবং অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে তৈরি চিপ অবশ্যই প্রয়োজন। তবে ডিপসিকের সাম্প্রতিক সাফল্য এই ধারণাকে এবং ভবিষ্যতে AI এর বাজারকে বদলে দেবে বলে ধারণা করা হচ্ছে। ডিপসিকের আগমনের পেছনে রাজনৈতিক কারণ আছে বলে মনে করেন অনেকেই। যুক্তরাষ্ট্র চীনের উন্নত সেমিকন্ডাক্টর রপ্তানির ওপর বিধিনিষেধ আরোপ করেছে। শুধু তাই নয়, AI খাতে চীনকে চাপে রাখতে চায় যুক্তরাষ্ট্র। deepseek সেই চাপকে পাশ কাটিয়ে নিজেদের মডেল বাজারে এনে বড় ধরনের চমক তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের আধিপত্যকে প্রশ্নবিদ্ধ করেছে। ডিপসিকের উত্থান যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারেও প্রভাব ফেলেছে। ডিপসিকের সাফল্যের কারণে এনভিডিয়া, মেটা ও মাইক্রোসফট সহ অনেক AI প্রতিষ্ঠানের শেয়ারের দাম কমে গেছে। বিশ্লেষকেরা সতর্ক করেছেন, যুক্তরাষ্ট্রের বিভিন্ন AI মডেলের তুলনায় কম খরচে চীনের AI মডেলের উত্থান নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। এর ফলে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের AI খাতে বিনিয়োগের ধারা বদলে যেতে পারে। ডিপসিকের কারণে AI প্রসেসর নির্মাতাদের মুনাফাও কমতে পারে। এখন যুক্তরাষ্ট্র এই ধাক্কা কিভাবে কাটিয়ে ওঠে তাই দেখার বিষয়। ২০৩০ সালের মধ্যে বিশাল একটি জনগোষ্ঠী তাদের চাকরি হারাবে। এ ব্যাপারে জানতে অজানাকে জানোর এই ভিডিওটি দেখুন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানাকে জানো ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। এছাড়াও ইনস্টাগ্রাম ও টুইটারেও আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানাকে জানো সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করুন।